যেমন আমরা কথামৃত সম্বন্ধে বলে থাকি যে কথামৃত শ্রবণ মঙ্গল, শুনলেই মঙ্গল হয়, তবে বোঝার চেষ্টা করলে আরো বেশি মঙ্গল হয়। মায়ের কথাও ঠিক তেমন। ঠাকুর বলতেন মিছরি রুটি যেরম করেই খাও, সোজা করেই খাও, আর এই খাও, মিষ্টি লাগবেই। তো মায়ের কথা সেই সেই রকমই, আমরা যেখান থেকেই পড়ি মিষ্টি লাগবেই। তো আজকে আমরা একটি প্রাসঙ্গিক জায়গায় পড়ব। আমরা মায়ের বাড়িতে, bagbazar মায়ের বাড়িতে মায়ের জন্মতিথি উদযাপন করছি। তাই ভাবলাম যে উদ্বোধনে মায়ের কোনো ঘটনা থেকেই পড়া যাক। এটা স্বামী অরূপানন্দজির সঙ্গে মায়ের কথোপকথন, সেখান থেকে কিছু অংশ আমরা পাঠ করব। মায়ের বাড়ি হয়েছে, শরৎ মহারাজ মায়ের বাড়ি করেছেন, তার বছর তিনেক হয়েছে। পঁচিশে জুন উনিশশো বারো উদ্বোধনী কথোপকথন হচ্ছে অরূপানন্দজির সঙ্গে মায়ের। আপনারা সকলে মাকে প্রণাম করেছেন আজকে, দেখেছেন ঠাকুর ঘর যেখানে মায়ের ছবি রাখা আছে সেখানেই মা ছিলেন। মা বলতেন ঠাকুরকে ছাড়া আমি থাকতে পারবো না, তো ঠাকুরের ঠাকুর ঘরেই মা ছিলেন। মায়ের মহাসমাধিও সেখানেই হয়। কথা হচ্ছে, স্থান হচ্ছে ঠাকুর ঘরের পাশের ঘরে মায়ের তক্তপোষের নিকটেই বসিয়া সকালবেলা কথা হইতেছে। আমি, অর্থাৎ স্বামী অরূপানন্দ বলছেন, মা এই যে কেউ কেউ বলেন মঠের সেবাশ্রম, হাসপাতাল, বই বেচা, হিসাব নিকাশ প্রভৃতি সাধুরা যে করছে এ ভালো নয়। ঠাকুর কি এসব কিছু করেছিলেন? নতুন নতুন যারা ব্যাকুলতা নিয়ে মঠে ঢুকছে তাদের ঘাড়ে এইসব কর্ম চাপিয়ে দিচ্ছে। কর্ম করতে হয় তো পূজা, জপ, ধ্যান, কীর্তন এইসব করবে, অন্য সব কর্ম বাসনা ঈশ্বর থেকে বিমুখ করে। এটা একটি চিরাচরিত আপত্তি। আমরা যারা সাধন মার্গে প্রবৃত্ত হয়েছি তারা মনে কর তারা মনে করেন বা আমাদের প্রচলিত ধারণা হচ্ছে যে সাধন, ভজন, জপ, ধ্যান যেটা আমরা প্রথাগতভাবে আমরা যেটা করি সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকে মনে করেন সেটাই একমাত্র গুরুত্বপূর্ণ।
তো স্বামীজি যখন এই সেবাযোগের প্রবর্তন করলেন, তখন তার গুরু ভাইদের মধ্যেও এবং শ্রীরামকৃষ্ণের গৃহভক্তদের মধ্যে মাস্টারমশাই প্রভৃতি অনেকেরই মনে ধারণা ছিল যে এটা একটু বিদেশিভাবে কাজ হচ্ছে, এটা ঠিক ঠাকুরের ভাব নয়। তো ঠিক সেই কথাই ধ্বনিত হচ্ছে অরূপানন্দজির উক্তিতে। অরূপানন্দজি একটা সংশয় প্রকাশ করছেন যে ঠাকুর কি এসব কিছু করেছিলেন? নতুন নতুন যারা ব্যাকুলতা নিয়ে মঠে ঢুকছে তাদের ঘর ঘাড়ে এইসব কর্ম চাপিয়ে দিচ্ছে। মায়ের উত্তর কিন্তু প্রণিধানযোগ্য। তোমরা ওদের কথা শুনো না, মা বলছেন। কাজ করবে না তো দিনরাত কি নিয়ে থাকবে? চব্বিশ ঘন্টা কি ধ্যান জপ করা যায়? ঠাকুরের কথা বলছে, তার আলাদা। আর তার মাছের ঝোল, ঘিয়ের বাটি, মথুর জোগাত। এখানে একটি কাজ নিয়ে আছো বলে খাওয়াটি জুটছে, নইলে দুয়ারে দুয়ারে কোথায় এক মুঠোর জন্য ঘুরে ঘুরে বেড়াবে, শরীরে অসুখ হয়ে পড়বে। আর কেই বা এখন সাধুদের এত ভিক্ষা দিচ্ছে? তোমরা ওসব কথা কিছু শুনো না। ঠাকুর যেমন চালাচ্ছেন তেমনি চলবে, মঠ এমনিভাবেই চলবে। এতে যারা পারবে না তারা চলে যাবে। অত্যন্ত দৃঢ়ভাবে মা, আজ থেকে, এটা উনিশশো বারোর কথা বলছি, আজ থেকে একশো বারো বছর আগে যে দৃষ্টিভঙ্গির মা আমাদের সামনে রেখেছেন, সেখানে হয়তো আমরা এখনো পৌঁছতে পারিনি। মা স্পষ্ট করে বলছেন যে কাজ যদি আমরা না করি তাহলে দিনরাত কি নিয়ে থাকবো? সাধন ভজনে প্রবৃত্ত যে কোনো মানুষজনই জানেন যে চব্বিশ ঘন্টা মনকে উচ্চ স্তরে বেঁধে রাখা কতটা কঠিন কাজ। কিন্তু আমাদের মনের যে স্বাভাবিক প্রবৃত্তি রয়েছে, সত্য, তম, রজ এবং তম, তো এই যে রজের অংশ রয়েছে, মানে আমাদের যে অ্যাক্টিভিটির যে অংশ রয়েছে, সেটা সবসময় আমাদেরকে একটা কাজে প্রবৃত্ত করছে। সেই কাজ যদি আমরা সৎকর্ম না করি তাহলে অসৎকর্ম হয়ে দাঁড়ায়। মণি মল্লিক সাধু দেখে এসে ঠাকুরকে বললে, ঠাকুর বললেন, কি গো, কেমন সব সাধু দেখলে? সে বলে, হ্যাঁ দেখলুম, তবে। ঠাকুর বললেন, তবে কি? মণি মল্লিক বললে, সবাই পয়সা চায়। ঠাকুর বললেন, কি আর পয়সা চায়, হয়তো একটা পয়সা গাঁজা কি তামাক খাবে, এই পর্যন্ত। তোমার ঘিয়ের বাটি, দুধের বাটি, গদি, এ সব চাই, আর তার একটা আধটা পয়সা মাত্র, হয়তো একটু তামাক কি গাঁজা খাবে, এও চাই নে, সব ভোগ তোমরাই করবে, আর তারা এক পয়সার তামাকও খাবে না। তো ঠাকুরের দৃষ্টিভঙ্গি এখানে আমরা দেখতে পাই যে সাধুদের প্রতি ঠাকুর কিভাবে কি দৃষ্টি রাখছেন এবং তাদের যে ছোটোখাটো যে ইচ্ছা সেগুলো পূরণ হওয়া দরকার, অন্য জায়গার সাধুদের কথা বলছেন, তো সেই জন্য মণি মল্লিককে এই কথা। এই প্রসঙ্গে মা যে কর্মের, স্বামীজি যে কর্মযোগের প্রবর্তন করেছেন, সেবাযোগের প্রবর্তন করেছেন, সেই প্রসঙ্গে কয়েকটি ঘটনা মনে পড়ে। এর মধ্যে সবথেকে প্রধান ঘটনা যেটা আপনারা যারা কাশী গেছেন তারা দেখেছেন, কাশী অদ্বৈত আশ্রমে মায়ের দেওয়া দশটা টাকার নোট রাখা আছে, সেটা যেন একটা সার্টিফিকেট মায়ের সেবা যোগের প্রতি, RamakrishnaMission এর কর্মধারার প্রতি একটা সার্টিফিকেট। তো তখন কাশীতে রাজা মহারাজ রয়েছেন, মহাপুরুষ মহারাজ রয়েছেন, তুরিয়ানন্দজি রয়েছেন, চারুবাবু, ডাক্তার কাঞ্জিলাল, এরা সমস্ত রয়েছেন, কেদার বাবা রয়েছেন। তখন মা কাশীতে। তো মাকে কাশী সেবাশ্রম ঘুরিয়ে দেখা দেখানো হচ্ছে। কাশী সেবাশ্রমে রোগীদের সেবা, রোগী নারায়ণের সেবা চলছে, বিভিন্ন জায়গায় তাদের সেবার বিভিন্ন বন্দোবস্ত, কোথায় পথ্যাদি ব্যবস্থা হচ্ছে, কোথায় ঔষধ, কোথায় তাদের থাকার ব্যবস্থা, কোথায় শুশ্রূষা চলছে, এই সমস্ত মাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হলো। তো মা দেখে ভীষণ খুশি। মা বলছেন যে এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন আর মা লক্ষ্মী পূর্ণ হয়ে আছেন। হয়তো ইঙ্গিত এই দিকে যে কাশী বিশ্বনাথ আর অন্নপূর্ণার জায়গা, তো যেন বাবা নিজে রয়েছেন আর মা অন্নপূর্ণা রয়েছেন। তো আমরা যে সনাতন যে পদ্ধতিতে আমরা দেবতাকে অর্চনা করে থাকি, সেই অর্চনাই যে এখানে হচ্ছে তার একটা ইঙ্গিত। মা বলছেন স্থানটি এত সুন্দর যে আমার ইচ্ছে কাশীতে থেকে যায়, সেবাশ্রম দেখে এত আনন্দ হয়েছে। তারপর ফিরে গিয়ে একটা দশটা টাকার নোট মা পাঠিয়ে দিলেন যে এটা যেন সেবা সেবার কাজে লাগে। তো সেই দশটা টাকা তারা কার খরচা করেনি, সেই দশটা টাকা তারা রেখে দিয়েছে। আজ তার একটা প্রতিলিপি অধ্যক্ষ মহারাজের ঘরে গেলে দেখা যায়, বা বললে আসল নোটটিও তারা দেখান কখনো কখনো। তো এটা হচ্ছে RamakrishnaMission এর সংঘের কর্মধারার প্রতি মায়ের স্ট্যাম্প। এই প্রশ্ন ছিল মাস্টার মহাশয়ের মনে। মাস্টার মহাশয় যিনি কথামৃত লিখেছেন, তিনি মনে করতেন যে সাধন ভজন তপস্যাদি এটাই কর্ম, আর অন্য যে কর্ম সেটা শাস্ত্রানুমোদিত নয় বা ঠাকুরের, শ্রী শ্রী ঠাকুরের উপদেশ অনুমোদিত নয়। এটা তারা বিলক্ষণ জানতেন, ঠাকুরের যারা সন্তান, ডাইরেক্ট ডিসাইপলস, তারা জানতেন। তো রাজা মহারাজ বলে পাঠালেন সমস্ত ব্রহ্মচারীদের দিয়ে। রাজা মহারাজ তখন তো সংঘাধ্যক্ষ প্রথম, তো তিনি বলে পাঠালেন, যাও তোমরা গিয়ে মাস্টার মহাশয়কে জিজ্ঞেস করো। কি জিজ্ঞেস করবে? বলবে যে মা বলেছেন সেবাশ্রম ঠাকুরের কাজ, ঠাকুর প্রত্যক্ষ রয়েছেন, আপনি কি বলেন? যেন সে হাইকোর্টে পাশ করে আসা আইন যেন আমরা দেখতে পাচ্ছি লোয়ার কোর্টে এসে পেশ করা হচ্ছে। তখন আর তিনি কি বলবেন? তো মাস্টারমশাই বলছেন এখন আর অস্বীকার করার জো নেই, মা বলে দিয়েছেন এখন আর অস্বীকার করার জো নেই। তো মা এই কথাগুলি না বললে বা মায়ের এই ঘটনা যদি আমাদের ভাবধারায়, আমাদের ইতিহাসে না থাকতো, রামকৃষ্ণ ভাবান্দোলনের ইতিহাসে না থাকতো, তাহলে হয়তো আমাদের মনে এখনো একটা সংশয় থেকে যেত যে এটা কি ঠিক চলছে। এরকমই একটি ঘটনা আপনারা নাম শুনেছেন, কাশীর বন বাবা। তাকে রামকৃষ্ণ পরিমণ্ডলে কাশীর সচল বিশ্বনাথ বলা হয়। তো তার শরীর যখন সচল ছিল তখন তিনি কাশী কাশীধামে বিশ্বনাথ দর্শন, মা অন্নপূর্ণার দর্শন করে তারপর সেবাশ্রমে সেবা দিতে রত হতেন। তারপর যখন শরীর ততটা সচল ছিল না, যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার পায়ে বাত ধরে যায়, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেবা করতেন, তখন উনি বলতেন যে আমার কোনো আক্ষেপ নেই, আমি যখন রোগীকে স্যালাইন দিচ্ছি তখন মনে হচ্ছে যেন বাবার বিশ্বনাথের মাথায় জল জড়াচ্ছি, যখন অয়েন্টমেন্ট লাগাচ্ছি মনে হচ্ছে না বাবার মাথায় চন্দন লেপছি। এইরকম ছিল তার পরিস্থিতি। তারই একটি ঘটনা, মঙ্গলানন্দ গিরিজি গেছেন কাশী, কনখল থেকে, হরিদ্বার থেকে গেছেন কাশীতে, গিয়ে তাকে আশ্রম পরিদর্শন করে দেখানো হচ্ছে। তখন ব্রহ্মচারী মাত্র বন বাবা। তো কাশীতে আমাদের পরম্পরার একটি কথা রয়েছে, রোগী নারায়ণ। তো তিনি সমস্ত আশ্রম ঘুরে ঘুরে দেখালেন, রোগী নারায়ণদের যেখানে সেবা হচ্ছে তার সব জায়গা ঘুরে তিনি দেখালেন এবং প্রত্যেকটা জায়গার দেখানোর সঙ্গে সঙ্গে বলতে ভুললেন না যে এই জায়গাটি নারায়ণের সেবার জন্য। এখনও কাশীতে যেখানে রোগী নারায়ণদের রান্না বান্না হয়, প্রসাদের ব্যবস্থা হয়, সেটাকে নারায়ণ ভাণ্ডার বলা হয়। তো এটা এই ভাবের সঙ্গে অনুসৃত। তো সেই কথা তিনি মঙ্গলানন্দ গিরিজিকে বলেন। মঙ্গলানন্দ গিরিজি ফিরে এসে বললেন যে একজন সাধারণ ব্রহ্মচারী চারিদিকে ঘুরে দেখানোর সময়, আশ্রম পরিদর্শনের সময় আমাকে যেভাবে বুঝিয়ে বলল যে প্রত্যেকটি কাজ নারায়ণের জন্য, এটি যেন সর্বভূতে ঈশ্বর দর্শনেরই সামিল। এবং আমার এ বিষয়ে বিন্দুমাত্র সংশয় নেই যে শাস্ত্রাদি চর্চা এবং বিচার করে আমরা যে জায়গায় পৌঁছই, এনারা সেবা কাজের মাধ্যমে সেই জায়গাতেই পৌঁছন। উনি নিজের ভাষায় বলেছিলেন, আমরা সেটাকে আমাদের ভাষায় বললাম। তো এই হচ্ছে RamakrishnaMission এর সেবা কাজের যে ভিত্তিভূমি, সেটা মায়ের কথায় প্রতিষ্ঠিত। অরূপানন্দজি বলছেন, বাসনা থেকেই ভোগ। চৌতলা বাড়িতে বাস করলেও যার বাসনা নেই তার কিছুই না, আর গাছতলায় বাস করেও বাসনা থাকলে ওই থেকেই সব ভোগ এসে পড়ে। ঠাকুর বলতেন, মহামায়ার এমনি খেলা যে যার তিন কুলে কেউ নেই তাকে দিয়েও একটা বেড়াল পুষিয়ে সংসার করাবে। এই ঠাকুরের অদ্ভুত কথা, একবার শুনলে ভোলা যায় না যে যার কাছে কিছু নেই তাকে দিয়েও তিনি সংসার করাতে পারেন, আর যার কাছে সব কিছু আছে তাকেও তিনি অসংসারী করতে পারেন। তো তার যাকে ইচ্ছে তাকে তুলবেন, যাকে ইচ্ছে তাকে তিনি নাবিয়ে দেবেন। তো তার ইচ্ছেতেই যে জগৎ সংসার চলছে এটা একদম স্পষ্ট। মাও বলছেন, মা বলছেন তাই তো, বাসনা থেকেই সব, বাসনা না থাকলে কিসের কি? এই যে আমি এসব নিয়ে আছি, আমার তো কোনো বাসনা হয় না, কিছুই না। এ যেন অদ্ভুত মায়ের নিজের দৈবী স্বভাবের, ঐশী স্বভাবের এক প্রচণ্ড প্রকাশ। যখন মা বললেন যে কই আমার তো বাসনা হয় না কিছুতেই, এটি জানবেন যে এটি ঈশ্বরের স্বভাব। বাসনা হয় না, জীবের বাসনা হয় না, এটা কখনোই সম্ভব নয়। বাস তার কারণ বাসনা থেকেই শরীর, বাসনা, মা বলছেন বাসনা থেকেই সব। বলছেন অরূপানন্দজি বলছেন, তা তোমার আবার বাসনা কি? মা, আমাদের ভেতরে কত কি তুচ্ছ বাসনার উঠছে, এইসব কি করে যাবে? মা, তোমাদের ওসব কোনো বাসনা নয়, ও কিছু নয়, মনের খেয়ালে অমনি উঠছে যাচ্ছে, ওসব যত বেরিয়ে যায় তত ভালো।
প্রসঙ্গত, মায়ের কথা যেন উপনিষদের প্রমাণস্থল। উপনিষদ আমাদের রীতি হচ্ছে শ্রুতি, যুক্তি এবং অনুভবের মাধ্যমে কোনো তত্ত্বকে ধারণা করা। শাস্ত্রে কি বলা আছে, আমাদের যুক্তি কি বলছে, এবং নিজেদের অনুভব, এবং তা সম্ভব না হলে অনুভবী মানুষ যারা রয়েছেন তার অনুভব। তো মায়ের এই যে অনুভূতি, সেটার একদম হুবহু আমরা পাই বৃহদারণ্যক উপনিষদে। বৃহদারণ্যক উপনিষদে খুব সহজ কিন্তু খুব প্রোফাউন্ড তিনটে বিষয়ের কথা বলছেন বৃহদারণ্যক উপনিষদ। বলছেন আপাত দৃষ্টিতে শুনতে একটু আলাদা, কিন্তু একদম এক। শঙ্করাচার্য তার ভাষ্যে বলছেন তিনটেই এক। কি? অকাম, আপ্তকাম এবং আত্মকাম। অকাম মানে কি আমরা সবাই জানি, নিষ্কাম, যার মনের মধ্যে থেকে কামনা চলে গেছে। তো বাসনা মানেই হচ্ছে আমার কোনো কিছুর একটা অপূর্ণতা রয়েছে, সেই অপূর্ণতা পূর্ণ করার জন্য বাসনা। যে নিষ্কাম তার কোনো বাসনা নেই, তার মানে সে আপ্তকাম। খুব সুন্দর প্রশ্নোত্তর ছলে বোঝাচ্ছেন। বলছেন নিষ্কামকে না, যার যস্মান নির্গতাঃ কামা, যার মন থেকে সমস্ত কামনা নির্গত হয়ে গেছে। কেমন কেমনভাবে সেটা সম্ভব হচ্ছে? বলছেন যিনি আপ্তকাম মানে যিনি পূর্ণ কাম, যিনি সমস্ত কামনা লাভ করেছেন, তিনি হচ্ছেন আপ্তকাম, তিনিই হচ্ছেন নিষ্কাম, যার কোনো মনের মধ্যে কোনো অপূর্ণতা নেই। আবার প্রশ্ন করছেন কি করে সমস্ত কামনা লাভ করা যায়? কথম আপ্যন্তে কামাহা, কিভাবে সমস্ত কামনা তার লাভ করা যায়, কিভাবে পাওয়া যায়? সহজ কথায় বলছেন আত্মকামত্বেনা। যদি আমাদের আত্মকাম আমরা যদি হই, আমাদের মধ্যে যে শাশ্বত সত্তা রয়েছে যেটা পূর্ণ। স্বামীজি ডেফিনেশন দিতে গিয়ে বললেন religion is the manifestation of divinity, মানুষের মধ্যে যে দিব্যতা রয়েছে তার প্রকাশ। তার মধ্যে তার মানে হচ্ছে যে আমরা পূর্ণ, সেই পূর্ণত্বের বিকাশই হচ্ছে কামনা লাভের পথ, আর অন্য কোনো পথ নেই। এই হচ্ছে বাসনার মূল কথা। কেন বাসনা থেকেই সব, কেন বাসনা থেকে সমস্ত জগৎ আবর্তিত হচ্ছে? তার কারণ আমাদের অপূর্ণতার বোধ থেকে সম্পূর্ণ জগৎ আবর্তিত হচ্ছে। আমাদের যদি পূর্ণ পূর্ণতার বোধ থাকে, আমরা যদি নিজেদের পূর্ণ কাম মনে করি, তাহলে আমাদের কাছে জগৎ স্তব্ধ হয়ে যায় এবং আমরা সেই পরম পুরুষকে লাভ করতে পারি। মায়ের ছোট ছোট কথা, কিন্তু এই কথার মধ্যে উপনিষদের তাৎপর্য গভীরভাবে লুকিয়ে রয়েছে। এবং এখানে একটি ছোট্ট কথা মা বললেন যে ওসব কিছু নয়, তার মানে ছোটোখাটো যে সমস্ত বাসনাগুলো রয়েছে সেগুলো নিয়ে খুব বেশি ভাবনা চিন্তা করলে চলবে না। আমরা যদি সেটা নিয়েই পড়ে থাকি, যেটাকে ইংরেজিতে বলে ব্রুডিং ওভার পাস্ট, তো আমরা যদি অতীত নিয়ে আমরা সবসময় ভাবতে থাকি তাহলে কিন্তু এগিয়ে চলা যায় না। তাই বলছেন তোমাদের ওসব কোনো বাসনা নয়, ওসব কিছু নয়, মনের খেয়ালে অমনি উঠছে যাচ্ছে, ওসব যত বেরিয়ে যায় তত ভালো। এই প্রসঙ্গে বলতেন মা বলতেন, জনৈক ত্যাগী ভক্ত একবার মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা সাধন ভজন তো করা যাচ্ছে, চেষ্টাও কম করছি না, কিন্তু মনের আবর্জনা যেন কি কমছে না। আমাদের মনের আবর্জনা হয়তো সাধন ভজনের প্রথম অবস্থায় মনে হয় যেন বেড়েই যাচ্ছে, কমছে না। মায়ের একটা সহজ উত্তর দিচ্ছেন। মা বললেন, নাটাইতে সুতো যেভাবে গুটিয়েছ, লাল সুতো কালো সাদা, খোলবার সময় তেমনি করেই খুলবে তো। মনের মধ্যে বাসনার যেরকম ছাপ পড়েছে, সংস্কার যেভাবে পড়েছে, সেই সংস্কারগুলো যখন বেরোচ্ছে তখন কিন্তু ধীরে ধীরে সেই বাসনাগুলোর যেমন যেমন আমাদের মনে সঞ্চিত হয়েছে তেমন তেমনভাবে বাসনাগুলো উঠে আসবে। কালির দোয়াতে যখন আমরা জল ঢালি তখন ভেতরে যে কালি রয়েছে, জল ঢালার সঙ্গে সঙ্গে সেই কালি বেরিয়ে চলে আসে। পরিষ্কারই হচ্ছে, কালির বোতল পরিষ্কারই হচ্ছে, কিন্তু প্রথম অবস্থায় কালি বেরিয়ে আসবে, তাতে ভয় পেলে চলবে না। জল ঢালতে হবে, কালির বোতল থেকে কালি বেরিয়ে সাদা জল পূর্ণ হয়ে যাবে। এত সুন্দর ছোট ছোট উদাহরণ, কিন্তু কি ভীষণ প্র্যাকটিক্যাল, আমাদের জীবনে প্রয়োগ করার জন্য যেন জল জল করছে। অরূপানন্দজি বলছেন, কাল বসে বসে ভাবছিলাম যে ঈশ্বর যদি রক্ষা না করেন তো কাহাতক মনের সঙ্গে লড়াই করা যায়। এই যে প্রবল বাসনা মনের মধ্যে থেকে উঠছে, তার সঙ্গে কাহাতক লড়াই করা যায়। এক বাসনা যাচ্ছে তো অন্য বাসনা উঠছে।
মা বলছেন, যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ বাসনা থাকবে। আমিটা যেন মূল, পাতা আমরা যতই ছেঁটে ফেলি না কেন, যতক্ষণ মূল রয়েছে ততক্ষণ আমির রূপ যে মূল রয়েছে সেই মূল থেকে গাছটা জীবিত থাকবে। বাসনার গাছ জীবিত থাকবে যতদিন আমি রয়েছে। তবে একটি কথা, তিনি রক্ষা করবেন। যে তাঁর শরণাগত, যে সব ছেড়ে তাঁর আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে যদি তিনি রক্ষা না করেন সে তো তাঁরই মহাপাপ। তাঁর উপর নির্ভর করে থাকতে হয়। তিনি ভালো করতে হয় করুন, ডোবাতে হয় ডোবান, তবে ভালো কাজটি করে যেতে হয়, আর তাও তিনি যেমন শক্তি দেন। ঠাকুর ঠাকুরের ওপর সমস্ত দোষ নিয়ে গিয়ে তিনি ফেললেন, তার নিজের জন কিনা, কাছের জন কিনা, অরূপানন্দজি মহারাজকে আশ্বস্ত করার জন্য, তার দ্বারা আমাদের সকলকে আশ্বস্ত করার জন্য তিনি বলছেন যে যে ভালো হতে চায় তাকে যদি তিনি রক্ষা না করেন সে তো তাঁরই মহাপাপ, তাঁর উপর নির্ভর করে থাকতে হয়। সুতরাং এখানে সূত্রটা হচ্ছে শরণাগতি। যদি তার শরণাগত হওয়া যায় তাহলে আমাদের কপালের লেখাও তিনি বদলে দিতে পারেন। ঠাকুর দুটি শব্দ বলতেন, আমি কর্মনাশা, আমি ফরাসডাঙ্গা। এই আমাদের চন্দননগর ছিল ফরাসডাঙ্গা। এখান থেকে যদি কোনো ব্রিটিশ রাজ্য থেকে পালিয়ে সেই ফরাসডাঙ্গায় কেউ গিয়ে উঠতে পারে, ব্যাস ব্রিটিশ রুলের ঊর্ধ্বে তিনি। কর্মনাশা, কর্মনাশা নদী, যে স্নান করলে কর্ম থাকে না, কর্মনাশা। ঠাকুর বলছেন শ্রীরামকৃষ্ণ হচ্ছেন কর্মনাশা, তিনি হচ্ছেন ফরাসডাঙ্গা। মা তার কাছে শরণাগত হতে বলছেন, বলছেন যে তার শরণাগত, যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে তিনি রক্ষা করবেনই করবেন। অরূপানন্দজি তাও আবার প্রশ্ন করছেন, আমার কি সেই নির্ভর আছে? হয়তো খানিকটা নির্ভর আসে, আবার তা চলে যায়। তিনি যদি রক্ষা না করেন তাহলে উপায় কি? মা বলছেন, ভয় কি বাবা, তোমার কোনো ভয় নেই। অরূপানন্দজি বলছেন, ভাবি ঈশ্বর যদি ফিরে না চান তো জপ তপেই বা কি হবে? তিনি যদি রক্ষা করেন তবেই রক্ষা। এই হচ্ছে সাধকের মনোভাব, যেন বেড়ালের ছায়ের মতো তার মায়ের দিকে তাকিয়ে পড়ে রয়েছে।
তিনি যখন রক্ষা করবেন তিনি রক্ষা করবেন। এটি সাধকের একটি ভাব যা তাকে সর্বাবস্থায় রক্ষা করে চলে। মা বলছেন, না, তোমার কোনো ভয় নেই, তিনি রক্ষা করবেন, তুমি কিছু ভেবো না। এই হচ্ছে উপনিষদের কথার আবারও প্রতিধ্বনি মায়ের কথায় পাই। উপনিষদ বলছেন অভয়ম সর্বভূতেভ্যঃ, সমস্ত ভূতের জন্য অভয়। আবার সংস্কৃত একটা মজার ভাষা তো, ভূতেভ্যঃ মানে সমস্ত ভূতের জন্য অভয় চতুর্থী, আবার সমস্ত ভূতের থেকে অভয়। তার মানে আমার থেকে কেউ ভয় পাবে না, কারুর থেকে আমি ভয় পাবো না। এই উপনিষদের কথার সম্পূর্ণ অনুরণন আমরা মায়ের কথায় পাচ্ছি। তা তোমার কোনো ভয় নেই, তিনি রক্ষা করবেন, তুমি কিছু ভেবো না। তো মায়ের কথায়, মায়ের আশ্বাসবাণীতে আমরা যেন অভয়প্রাপ্ত হই এবং তার অভয় পদ লাভ করি, এই তার শ্রীচরণে আমাদের প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।